রাতের ভোট দিনে না দিনের ভোট রাত, কোনটা? তারা একটা ইতিহাস সৃষ্টি করেছে পৃথিবীতে, গিনিস বুকে এটা লিপিবদ্ধ হবে। রাতের ভোট দিনের ভোট রাত হয়ে গেছে। এরকম তিনটা নির্বাচন করেছে তারা, সেখানে আদৌ জনগণ ভোট দেয়নি। শুধু জাতীয় সংসদ নয়, ইউনিয়ন পরিষদ নির্বাচনেও তারা জনগণের যিনি প্রিয় ব্যক্তি তারা নির্বাচিত হইতে পারে নাই। যারা নির্বাচিত হয়েছেন তারা সম্পদ লুণ্ঠন করেছেন, বিডিএফ এর চাল খেয়েছেন, সালিশের নামে তারা টাকা পকেটস্থ করেছেন, ইউনিয়ন পরিষদের উন্নয়নমূলক কর্মকাণ্ড তারা পকেটস্থ করেছেন। করেছেন কিনা? উন্নয়নের নামে দুর্নীতির উন্নয়ন হয়েছে। আজকে যেই সরকার ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তার হাতে কোনো টাকা পয়সা নেই, রাজকোষ শূন্য, রাস্তাগুলি বেহাল অবস্থা। এই যে রসুলগঞ্জ লক্ষ্মীপুর থেকে আমি এখানে আসতে কোন পথে আসছি? রসুলগঞ্জ হইয়া কালুব্যাপারীর হাট, আমঙ্গ ভাট হইয়া এই দক্ষিণ দিকে। আমাদের যে বেড়ি সবচেয়ে সুবিধা ছিল, ছিল না? কেন আসতে পারি নাই? প্রায় কয়েক বছর থেকে এই বেড়ির রাস্তার কোনো মেরামত নাই। রসুলগঞ্জের উপর দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায়, রাস্তার উপরে প্রচন্ড লোড পড়ে, জাম বাজে। এই গাড়িগুলি বেড়ির উপর দিয়ে যদি যাইতো অনেক সহজ হতো না? কিন্তু সেটি হচ্ছে না, কারণ লুটপাট। কি কারণ? লুটপাট। দীর্ঘ পনেরোটি বছর বিরোধী রাজনীতি নেতা কর্মীরা ঘরে থাকতে পারেনি। আজ এই ঘর, কাল এই ঘর, পরশু আরেক ঘর। না খেয়ে, না খাওয়া নাই, ঘুম নাই, কিভাবে তাদের জীবন কাটিয়েছে পনেরোটি বছর? আমার মতো ব্যক্তি বিশ্লেষণ করলে আমি এর উত্তর খুঁজে পাই। প্রিয় ভাইরা, এত কিছুর পরে অবশেষে ছাত্র জনতা দেশে একটি বিপ্লব সাধন করেছে, করেছে কিনা? আজ আমরা দেশের স্বাধীনতা উপভোগ করছি। আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ে ওঠার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা মনে করি না দেশ একেবারে দুর্নীতিমুক্ত হয়ে গেছে, মনে করি এখনো জগদ্দল পাথরের মতো ওই আওয়ামী লীগের ক্যাডাররা ক্ষমতার বিভিন্ন জায়গায় বসে আছে, বিচারালয়ে বসে আছে, তারপরে এসপি, ডিসি সহ সচিবালয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে তারা বসে আছে, আছে কিনা?
এদেরকে ওই জায়গা থেকে অপসারণ করতে হবে, বঞ্চিতদের পদায়ন করতে হবে, বঞ্চিতদের পদায়ন করতে হবে। যারা দীর্ঘদিন এই প্রমোশন থেকে পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছে তাদেরকে পদোন্নতি দিয়ে ওই সমস্ত জায়গায় রিপ্লেস করতে হবে। পাশাপাশি আগামী দিনে দেশ গড়ার দায়িত্ব আমাদের পালন করতে হবে। আমরা চাই না একদল দখলদার চলে গেছে, আরেক দল দখল এসে এই দেশের ক্ষমতায় এসে আবার দুর্নীতিকে জাতীয়করণ না করে। কথা বলেন, একমাত্র ইসলামই পারে এই দেশে একটি সুন্দর বাংলাদেশ জাতির কাছে উপহার দেওয়ার জন্য। তাই প্রিয় ভাইরা, ঘরে ঘরে আওয়াজ তুলুন, ঘরে ঘরে আওয়াজ তুলুন। আগামী দিনের সরকার ইসলামের সরকার। বলুন, আগামী দিনের সরকার, আগামী দিনের সরকার, আগামী দিনের দরকার। প্রিয় ভাইরা, এই জন্য আমাদের কাজ করতে হবে। প্রত্যেকটি ঘরকে ইসলামের মার্কাজ বানাইতে হবে। পারবেন? আপনার পাড়া প্রতিবেশীর কাছে দাওয়াত পৌঁছে নিয়ে যান। অন ইসলামিক রাজনীতি হারাম, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন। এমন কোন জায়গায় ভোট দেওয়া যাবে না যে ভোট দেওয়ার কারণে আল্লাহর আইনের বিপক্ষে ভোট দিয়ে আমরা শিরকের মতো গুনাহ করতে পারি।